প্রিয় কোয়েল খামারি ভাই বোনেরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। Shahin&Pets কোয়েল হ্যাচারী, বগুড়া শেরপুর থেকে আমি এসে শাহিন। আজকে আপনাদের মধ্যে যেটা দেখাচ্ছি এটার বয়স আজকে 15 দিন। তো এই 15 দিনে প্রায় 10,000 বাচ্চার আমরা অলরেডি ব্রুডিং দিয়ে দিয়েছিলাম। আজকে বয়স 15 দিন চলে আসছে। আর আপনাদের একটা বিষয় বলে রাখি, আমাদের প্রতি 10 থেকে 12 দিন পর পর 10 থেকে 12,000 বাচ্চার ব্রুডিং দিচ্ছি। এখন থেকে নিয়মিত আমাদের কাছে আপনারা সব বয়সের পাখি পাবেন, অর্থাৎ যে কোনো বয়সের পাখির জন্য আমাদের সাথে আপনারা কন্ট্যাক্ট করতে পারবেন। 0-1 দিনের বাচ্চা পাবেন প্রতি শনিবার এবং বুধবারে, সর্বোচ্চ 25,000 পর্যন্ত নিতে পারবেন। এবং রেডি পাখি অর্থাৎ ব্রুডিং কমপ্লিট করা থেকে শুরু করে পরবর্তী সেশনের যে কোনো বয়সের পাখি আপনারা আমাদের কাছ থেকে নিতে পারতেছেন ইনশাল্লাহ। আপনারা চাইলে আমাদের হ্যাচারিতে এসে নিতে পারতেছেন। আমাদের হ্যাচারির ঠিকানাটা যদি শর্টলি আপনাদের বলে দেই, যদি স্ক্রিনে থাকবে, সেটা হলো পল্লী উন্নয়ন একাডেমির পূর্ব পাশে 10 মাইল, শেরপুর, বগুড়া। আপনারা যদি এই ঠিকানায় আসেন ইনশাল্লাহ, এসে আমাদের খামারে এই বাচ্চাগুলো দেখে পছন্দ করে আপনি যদি চান নিজে হাতে ধরে নেবেন তাও পারবেন। সব সময়ের জন্য আপনাদের জন্য আমরা রেডি করতেছি সব বয়সের পাখি। এখন থেকে প্রতিনিয়ত আপনাদের জন্য রেডি করা হবে, সব বয়সের পাখি ইনশাল্লাহ পাবেন। এখন বলতে পারেন ভাই আপনাদের কাছে কি আমরা 20 দিনের বা 25 দিনের মহিলা কোয়েল পাখি পাবো কিনা, বা এখানে আপনাদের মহিলা বা পুরুষের পার্সেন্টেজটা কত পার্সেন্ট দেবেন, সেটা যদি একটু আপনাদের ক্লিয়ার করি সেটা বলি। আমাদের কাছে আপনারা সব সময়ের জন্য পাচ্ছেন যেটা 20 দিন পর্যন্ত পাবেন, এর আগ পর্যন্ত গড় বাচ্চাটা নিতে হবে, অর্থাৎ 15 দিন, 16 দিন, 17 দিন, 18 দিন এগুলো গড় বাচ্চা পাবেন। 20 দিনের বাচ্চা পাবেন 70%। আপনি 70% মহিলা বাচ্চা আমাদের কাছ থেকে নিতে পারবেন 20 দিনের গোলা। আর 25 দিনের গোলা আমাদের কাছ থেকে পাবেন 85%, অর্থাৎ আমি 85% মহিলা বাচ্চার গ্যারান্টি সহকারে আপনাদেরকে দিব ইনশাল্লাহ। আপনাদের কাছ থেকে আমরা এভাবে দিয়ে আসতেছি এবং আপনারা আমাদের কাছ থেকে এভাবে নিতে পারতেছেন। আর 30 দিনের বাচ্চা যদি নেন তাহলে এটা আমরা আপনাদেরকে দেবো হলো 90 থেকে 92% ইনশাল্লাহ। আমাদের কাছ থেকে যদি নেন 90 থেকে 92% মহিলা কোয়েল পাখি পাবেন 30 দিনেরটা। আর যদি 35 দিনেরটা নেন তাহলে আপনাদেরকে আমরা 95 থেকে 98% মহিলা কোয়েল পাখি দিয়ে দেবো। এবং এই সময়টাতে সুন্দরভাবে বাছাই করা যায়, যেটা আপনাদেরকে আমরা সুন্দরভাবে দিতে পারবো আইডেন্টি করে। আশা করি আমাদের কথা কাছে 100% মিল পাবেন। যদি এই পার্সেন্টেজে কম বেশি হয়ে যায় সেটা আমি ইনশাল্লাহ রিকভারি করে দেওয়ার চেষ্টা করবো বা রিকভারি করে দেবো। তাই অবশ্যই একদিন সময় করে চলে আসবেন আমাদের হ্যাচারিতে। আমাদের হ্যাচারির ঠিকানাটা আমি আবারও বলি, পল্লী উন্নয়ন একাডেমির পূর্ব পাশে 10 মাইল, শেরপুর, বগুড়া। এখানে এসে আপনারা চাইলে সরাসরি দেখে খুব সুন্দরভাবে আমাদের কাছ থেকে পাখিগুলো নিতে পারবেন। এখানে পাখির স্টক আছে 10,000, প্রায় 10,000 বাচ্চা আছে, আপনারা চাইলে কিন্তু নিতে পারতেছেন ইনশাল্লাহ। এবং শুধুমাত্র যে এই সময় তা না, আমাদের কাছে সব সময়ের জন্যই পাবেন। বিশেষ করে প্রতি 10 থেকে 12 দিন পর পর 10 থেকে 12,000 বাচ্চার আমরা স্টক রেডি করতেছি আপনাদের জন্য। আপনারা যদি আমাদের কাছ থেকে ব্রুডিং কমপ্লিট করা বাচ্চা নিতে চান সীমিত রেটে সুলভ মূল্যে ইনশাল্লাহ নিতে পারবেন। যে কোনো সময় চলে আসুন আমাদের হ্যাচারিতে, এসে রেডি পাখি পাবেন। আর জিরো বাচ্চা পাবেন প্রতি শনিবার এবং বুধবারে।
আর আমি প্রতিনিয়ত লাইভ করে থাকি আমার পার্সোনাল ফেসবুক পেজে এসে শাহিন হ্যাচারী নামের Facebook page Shahin and Pets কোয়েল হ্যাচারী। তো এখানে আমি লাইভ করে থাকি এবং আমার YouTube channel Shahin and Pets কোয়েল হ্যাচারিতেও live করে থাকি। আপনারা চাইলে লাইভের মাধ্যমে আমাদের অ্যাক্টিভিটিগুলো দেখতে পারবেন, এই পাখিগুলো দেখতে পারবেন। এছাড়াও কোয়েল পাখি পালন পদ্ধতি সম্পর্কে বিভিন্ন ভিডিও আমি আপলোড করে থাকি আমার Shahin&Pets ওই ইউটিউব চ্যানেলে। ওইখানে আমি টিপস অ্যান্ড ট্রিক্স রিলেটেড ভিডিওগুলো আপলোড করে থাকি, আপনারা চাইলে ওই ভিডিওগুলো দেখতে পারবেন ইনশাল্লাহ। আর আপনাদের কোনো কিছু জানা থাকলে অবশ্যই কমেন্ট করতে পারেন, আমি যথাসাধ্য আপনাদের কমেন্টে রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। যদি মনে করি যে না আপনার কমেন্টের প্রেক্ষাপটে আর একটা নতুন ভিডিও করা উচিত, ইনশাল্লাহ আমি সেটা করে দেবো। কারণ একটা সমস্যা যখন 10 জনের মধ্যে চলে যাবে তখন সেটা ইনশাল্লাহ আমি ভিডিও আকারে দিয়ে দেবো, যাতে 10 জনের উপকার হয়ে যায়। আর যদি পার্সোনালি আপনাকে বলা যায় তাহলে বলতে পারো, ওইটা ওইভাবে বলে দেবো। আর আমার একটা তৈরি চার্ট আছে যেখানে 0-1 দিন বয়সে বাচ্চা থেকে শুরু করে রানিং ডিম পাড়ার পর পর্যন্ত, রিজেক্ট হওয়া পর্যন্ত কখন কোন সময় কোন ওষুধ কতটুকু দিবেন সে বিষয় ইনশাল্লাহ ভিডিওতে দেওয়া আছে বা চার্ট দেওয়া আছে। যাদের চার্টের প্রয়োজন অবশ্যই হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, স্ক্রিনে দেওয়া থাকবে হোয়াটসঅ্যাপ নাম্বার, যোগাযোগ করে আমাদের কাছ থেকে চার্টটাও নিতে পারবেন। শুধুমাত্র আপনি একটা হোয়াটসঅ্যাপে মেসেজ দিয়ে রাখবেন, ভাই আমার চার্টের দরকার, যথাসময়ে আপনি চার্টটা পেয়ে যাবেন। তৎক্ষণাৎ না পাইলে একটা নির্দিষ্ট সময় পরে যখন আমি ফ্রি থাকি আপনাকে আমি চার্টটা দিয়ে দেবো। চাইলে পিডিএফ নিতে পারবেন, চাইলে এইচডি ভার্সনটা নিতে পারবেন। তো আজকে অনেক কথা বলে ফেলেছি, আজকে আর বেশি কথা বাড়াতে চাচ্ছি না। আল্লাহ তাআলা আপনাদের সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক। Shahin&Pets কোয়েল হ্যাচারির সাথে থাকুন। করবো খামার করবো দেশ, বেকারত্বের সময় শেষ। আল্লাহ হাফেজ।